আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার গত ভিডিওতে দেখেছিলেন আমরা চট্টগ্রামে এসেছি, আমার চাচাতো দেবরের বিয়ের প্রোগ্রামে এসেছি, আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আমার যখন বিয়ে হয়েছিল আজ থেকে প্রায় বারো বছর আগে, তখনকার বিয়ের অনুষ্ঠানগুলো একরকম করা হতো। তবে ইদানিং যে বিয়েগুলো হচ্ছে দেখছি অন্যরকমভাবে অনুষ্ঠানগুলো করা হচ্ছে। বিভিন্ন অঞ্চলভেদে গায়ে হলুদের অনুষ্ঠান বা বিয়ের অনুষ্ঠানের ভিন্নতা কিন্তু রয়েছে। বিভিন্ন জায়গার গায়ে হলুদের অনুষ্ঠানে দেখেছি বরকে বা বউকে স্টেজে বসিয়ে সবাই মিলে হলুদ লাগিয়ে দেওয়া হয়। তবে আমাদের এদিকে গায়ে হলুদের অনুষ্ঠান করা হয় হলুদ বেটে বরকে বা কনেকে এভাবে হলুদ দিয়ে গোসল করানো হয়। বরকে গোসল করিয়ে থাকেন ভাই বা দুলাভাইরা মিলে, আর কনেকে গোসল করায় ভাবিরা বোনরা মিলে। এখানে বরকে গোসল করানো হচ্ছে, তো দুলাভাই আছে মাত্র একজন, আর দুজন দুলাভাই এখানে উপস্থিত নেই। বরকে দুলাভাই হলুদ লাগিয়ে দিয়েছেন, এবার বর নিজে নিজেই গোসলটা করে নেবেন। আমার যখন বিয়ে হয় তখন তিন দিন অনুষ্ঠান করা হয়েছিল। একদিন গায়ে হলুদের অনুষ্ঠান, একদিন বিয়ের অনুষ্ঠান, পরের দিন বৌভাতের অনুষ্ঠান। তখনকার বিয়েগুলোই বেশি ভালো লাগতো। এখনকার বিয়েগুলো হচ্ছে এভাবে বরকে গোসল করিয়ে বিকালবেলা বউ আনতে চলে যাবে, বউ নিয়ে এসে পরে বউকে সাথে নিয়ে গায়ে হলুদের অনুষ্ঠান করা হবে। মাত্র একদিনে কিন্তু বিয়েটা শেষ। পরের দিন বউয়ের বাপের বাড়ি থেকে মেহমান আসবে, কিছুটা বৌভাতের মতন করে ওয়ালিমা খাওয়ানো হবে। বিয়ে বাড়ি মানেই তো সব আত্মীয় স্বজন একসাথে হওয়া, দলে দলে বসে আড্ডা গুজব করা। অনেক পুরনো আত্মীয় স্বজন যাদেরকে সব সময় দাওয়াত করা হয় না, তবে বিয়ের অনুষ্ঠানে কিন্তু সবাইকে দাওয়াত করা হয়। অনেক পুরনো আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ হয়, এ বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমাদের এদিকে গায়ে হলুদের অনুষ্ঠানকে মেহেদি অনুষ্ঠান বলে থাকে, তো সে অনুষ্ঠানটা এখানে করা হচ্ছে। যদিও বর হাতে তেমন একটা মেহেদি দিবে না, তবু যে মেহেদি অনুষ্ঠান বলে কথা, আমাদের এক দাদি গাছের পাতা মেহেদিগুলো বেটে দিয়েছেন। একটা ফোঁটা দেওয়া হবে শুধুমাত্র। তো এখানে বোনরা, ভাইয়ের বউরা সবাই মিলে একসাথে হয়েছি, আর সেই মেহেদির ফোঁটাটা পাঁচজনে ধরে হাতের তালুতে লাগিয়ে দিব। বরকে মেহেদির ফোঁটা লাগাতে লাগাতে সবাই মিলে অনেক ছবি তোলা হয়েছে, সেই সাথে গল্প, আড্ডা, মিষ্টিমুখ করা সবই কিন্তু হয়েছে।
আপনি যদি আমার ভিডিওতে আজ নতুন হয়ে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর একটি লাইক দিয়ে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করতে পারেন। আর কাজগুলো যদি আপনি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বরকে মেহেদি লাগানোর আগে বিয়ে বাড়িতে আসা প্রায় মেহমানে মেহেদি দিয়ে দু হাত রাঙিয়ে নিয়েছেন, এরপর বরকে লাগানো হচ্ছে। এখানে বরের জায়গায় কনে হলে দু হাত ভর্তি করে মেহেদি লাগিয়ে দিত, তো যেহেতু বর একটু সাদামাটাভাবে মেহেদি অনুষ্ঠানটা করা হচ্ছে। বিয়েবাড়ি মানে তো পুরো বাড়ি প্যান্ডেল দিয়ে সাজানো, সেই সাথে বিভিন্ন কালারফুল লাইটের আলোতে পুরো বাড়ি ঝিকঝিক করা। আমরা যখন ছোট ছিলাম তখন বিয়ের কোনো অনুষ্ঠান হলে আমরা বাচ্চারা বিয়ের তিন চার দিন আগে থেকে আনন্দে মেতে উঠতাম। যখন বাঁশ আনা হতো, প্যান্ডেল দিয়ে আস্তে আস্তে করে ডেকোরেশনগুলো করা হতো, এরপর সব শেষে লাইটিং করা হতো, আর সব বাচ্চারা মিলে কি যে একটা আনন্দে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতাম। এখনকার বাচ্চাদের মধ্যে কিন্তু সেই আনন্দটা আর তেমন একটা দেখা যায় না। আমাদের যখন বিয়ে হয়েছিল তখন মালা থেকে শুরু করে স্টেজ, গেট সব কিছু কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছে। তবে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছে। এখানে বরের বন্ধুরা আর দুলাভাইরা মিলে বরকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন। বউ আনতে চলে যাবে। বউ আনতে যাওয়ার আগে মা চাচিরা মিলে মিষ্টি আর দুধ পান করিয়ে থাকেন। তবে দুঃখের বিষয়, ভাইটার বাবা মা কেউ নেই, আর এই নিয়ম রীতিটা পালন করবেন চাচিরা ফুফিরা মিলে। এখানে চাচিরা আর ফুফিরা মিলে স্টেজে উঠেছেন আর ভিডিও ম্যান ভিডিও করে নিচ্ছে, সাথে আমিও একটু ভিডিও শ্যুট করে রাখছি। মিষ্টি খাইয়ে দিবেন, সবাই মিলে দুধটুকু পান করিয়ে দিবেন। বরের সাথে যারা যারা যাবেন সবাই মিলে স্টেজে উঠে বরের সাথে একটু ছবি তুলে নিচ্ছেন, ভিডিও করে নিচ্ছেন যে যার মতন করে। বউ আনতে যাওয়ার আগে বরকে সুন্দর একটা কাঁচা ফুলের মালা পরিয়ে দেওয়া হবে। দুলাভাই সেটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আমি একটু ভিডিও করে নিয়েছি এবং দুই দুলাভাই মিলে মালাটা পরিয়ে দিচ্ছেন। বরকে বিদায় দেওয়া হচ্ছে, বউ আনতে চলে যাবে, চাচিরা মিলে সবাই একটু দোয়া করে দিচ্ছেন। বর চলে যাচ্ছে বউ আনতে, আর আমরা সবাই অপেক্ষা করছি বউকে বরণ করে নেওয়ার জন্য। বিয়ে বাড়িতে আমার ছোট্ট ছানাটা কি করছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। পুরো বিয়ে জুড়েই সে ঘুমিয়েছিল, সবার কুলে কুলে এভাবে ঘুমে ঘুমিয়েছিল, সবাই ঘুমের মধ্যে তাকে কুলে নিয়েছে।
আর এদিকে বউ এসেছে, বউ এসেছে, আহা কি আনন্দ, কি আনন্দ, তাই না? এই বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগে যখন বর বউকে নিয়ে চলে আসে। তবে আবার অন্যদিকে এই বিষয়টা কি যে কষ্টের সেটা শুধুমাত্র মেয়েরাই জানে। অনেকেই বলে মেয়েদের ধৈর্য শক্তি খুবই কম। আসলে আমার মনে হয় মেয়েদের মতো এত ধৈর্য আল্লাহ তাআলা আর কাউকে দেননি। একটা মেয়ে বিয়ের পর নতুন একটা মানুষের হাত ধরে তার আপনজনদের ছেড়ে নতুন একটা পরিবেশে নতুন সব মানুষদের সাথে সব কিছু মানিয়ে নেওয়া, এটা কিন্তু অনেক বড় একটা ধৈর্যের ব্যাপার। আল্লাহ সেই শক্তিটা একমাত্র মেয়েদেরকেই দিয়েছেন। এদিকে হয়তো বা আপনজনদের ছেড়ে আসার কষ্টে বউয়ের বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। এরপরও বরের সাথে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তোলা, সেটা কিন্তু চালিয়ে যেতে হচ্ছে। একদিকে বর আর বউ মিলে বিভিন্ন অ্যাঙ্গেলে ফুজ দিয়ে ছবি তুলছেন, অন্যদিকে সবাই দর্শক হয়ে বউ দেখছেন। বিয়ে বাড়ি মানে তো খাওয়া দাওয়ার একটা পর্ব থাকবে, তো সেটা চলছে। আর গ্রামের স্টাইলে সব আয়োজন করা হয়েছে। এখানে চিকেন কারি, বিফ কারি, মুগ ডাল বোনা, ডিম বোনা, একটা আমের টক করা হয়েছে, সালাদ আছে, সেই সাথে খাওয়া দাওয়া শেষে পায়েস ছিল, কুক ছিল, এগুলোই ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে যাব গায়ে হলুদের অনুষ্ঠান করার জন্য। সবার আগে বাবুকে রেডি করে দিয়েছি, এরপর সোহা সিয়ামকে রেডি করে তারপর আমি রেডি হয়ে যাব। বাবুকে একটা ড্রেস পরিয়েছি আমার শাড়ির কালারের সাথে ম্যাচিং করে। এদিকে বর বউ রেডি হয়ে গিয়েছে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য। এরা বিয়ের ড্রেস চেঞ্জ করে গায়ে হলুদের ড্রেসগুলো পরেছে। আমরা মেয়েরা সবাই একই কালারের শাড়ি পরেছি আর সব ছেলেরা একই কালারের পাঞ্জাবি পরেছে। গায়ে হলুদের অনুষ্ঠানটা রাত্রিবেলা করা হয়েছে, তো সেক্ষেত্রে সারা রাত্রি বর সবাই কফি খেয়েছেন। সে কফি তৈরি করার দায়িত্বটা সিয়াম আর সিয়ামের এক ফ্রেন্ডের ছিল, তো তারা সারা রাত এই কফি তৈরি করে সবাইকে সার্ভ করেছে। বর আর বউয়ের নাম দিয়ে খুব সুন্দর একটা কেক আনা হয়েছে। বর বউ মিলে সেই কেকটা কেটে সবাইকে একটু একটু খাইয়ে দিবেন।
একই কালার শাড়ির বাইরেও আরও অনেক মেহমান আছে, তো সবাই স্টেজে উঠবেন, বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলবেন, বর বউকে কেক খাইয়ে দিবেন, বর বউ আবার তাদেরকে কেক খাইয়ে দিবেন। এভাবে সারা রাত্রি বর অনুষ্ঠান চলছিল। আবার সেই সাথে নাচ গানের পর্বও তো আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট ছানাটা, সে কিন্তু এখনও ঘুম, এত লাইটিংয়ের মধ্যেও কিন্তু সে ঘুমিয়েই ছিল। বিভিন্ন ছবি তোলা হয়েছে ঘুমের মধ্যে। একদিকে বর বউয়ের সাথে সবাই ছবি তুলছেন, ভিডিও শুট করে নিচ্ছেন, অন্যদিকে গানের পর্বটাও চলছে। এটা চলতেই থাকবে। তো কিছুক্ষণ পর গানের পর্বটা বন্ধ হয়ে গেলে সবশেষে নাচের পর্বটা শুরু হবে। সব একই কালার পাঞ্জাবি একসাথে স্টেজে উঠেছে, আবার সব একই কালার শাড়ি আর পাঞ্জাবি একসাথে উঠবে। এরপর আবার বিভিন্ন যার যার ফ্যামিলি নিয়ে সিঙ্গেলভাবে ভাবেও কিন্তু ভিডিও করেছেন, ছবি তুলেছেন, কেক খাইয়ে দিয়েছেন, আবার বর বউ তাদের কেক খাইয়ে দিয়েছেন। এভাবে সারা রাত্রি বর অনুষ্ঠান চলছিল। অনুষ্ঠানের সবশেষ পর্বটা চলছিল নাচের পর্ব। ছোট বোনরা এভাবে খুব সুন্দর করে নাচছিল। যে গানগুলা দিয়ে তারা নাচছিল, গানগুলা রাখতে পারলে নাচগুলা দেখতে আরও বেশি ভালো লাগতো। তো কপিরাইট আসার কারণে সেসব গানগুলা আর রাখতে পারিনি। আমরা যার বিয়েতে এসেছি, আমাদের বাড়িটার বাবা মা কেউ নেই, তার এক ভাই আছে আর আমরা আছি। বিয়েটা ঠিক হয়েছিল আরও এক মাস আগে, তো আমরা যেহেতু ছোটো বাবুকে নিয়ে আসতে পারবো না, তো যার কারণে এক মাস পিছিয়ে ডেটটা করেছে। আমরা খুব কষ্ট করে হলেও ছোটো বাবু নিয়ে ঢাকা থেকে এসেছি, শুধুমাত্র বাড়িটার দিকে তাকিয়ে। সবাই আমাদের এই বাড়িটার জন্য দোয়া করবেন, তার দাম্পত্য জীবন যেন খুব সুখের হয়, শান্তির হয় এবং তার জীবন সঙ্গিনী যেন তার মনের মতন হয়। মহান আল্লাহর কাছে সেই দোয়াই করি।
সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি, আর সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।